দূর যেতে হয় বিরোধী দলনেতা হিসেবে তিনি পাশে থাকবেন।
লাস্ট 14ই জানুয়ারি বলছে স্টক ক্লিয়ার করুন। এটা তো মার্ডার, এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি, এটা মার্ডার, একদম খুন, খুন বাই the government, যারা আমাদের প্রোটেক্টার। আমি একে বলে গেলাম 50 লক্ষ টাকার 1 টাকা কম সরকার যদি চেক দিতে আসে নেবেন না, রিফিউজ করবেন, আপনাকে নিয়ে অনেক দূর যাব আমরা। আর দ্বিতীয়, উনাকে পার্মানেন্ট চাকরি দিতে হবে গ্রুপ ডিতে।
অন্যদিকে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে স্যালাইন কাণ্ডে মৃত প্রসূতির পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। এরপরই নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, মৃতার পরিবারকে এককালীন 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হবে। পরিবারের এক সদস্যকে দেওয়া হবে সরকারি চাকরিও।
ঘটনা ঘটেছে যেটা মেডিকেল কলেজ, মেদিনীপুর মেডিকেল কলেজে, খুবই মর্মান্তিক ঘটনা। এই ঘটনাকে আমরা সাপোর্ট করতে পারি না। এবং পরিবারটা একটা ছোট্ট শিশু তার মাকে হারিয়েছে, পরিবারটা তার স্ত্রীকে হারিয়েছে। মৃত পরিবারকে আমরা 5 লাখ টাকা ও পরিবারকে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি এবং তার পরিবার থেকে যদি কেউ চাকরি করতে চায়, যেহেতু এটা আমাদের ডাক্তারদের নেগলিজেন্সির জন্য হয়েছে সরকারের।